নমস্কার, জয় মা ভবতারিণী। কিছু কর্মব্যস্ততার জন্য গত সপ্তাহের আমরা রাশিফল পোস্ট করতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। বিভিন্ন চেম্বারের কাজ এবং তারপরে তারাপীঠে যে অমাবস্যাটা হয়ে গেল, ফলহারিণী অমাবস্যা, সেই অমাবস্যার প্রচণ্ড ব্যস্ততার দরুন আমি সেটা পোস্ট করতে পারিনি। প্রথমে আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। আমরা আলোচনা করব এই সপ্তাহের রাশিফল 1 তারিখ থেকে নিয়ে 7 তারিখ অবধি জুন মাসের কি হতে পারে তার একটা ওভারঅল একটা সিনারিও নিয়ে কিন্তু আমরা এই মুহূর্তে কিন্তু আপনাদের সামনে আলোচনা করব। সবার আগে বলে রাখি, যারা মেষ রাশির জাতক কিংবা জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে এই সপ্তাহে তুলনামূলক অর্থনৈতিক উন্নতি বা আর্থিক শ্রীবৃদ্ধি ডেফিনেটলি ঘটবে। চাপ কমবে, প্রতিযোগিতামূলক পড়াশোনার ক্ষেত্রে আপনারা যথেষ্ট ভালো, আপনারা কিন্তু একটা স্কোপ বা একটা উন্নতি কিন্তু আপনারা দেখতেই পারেন এই সপ্তাহে। তবে এই সপ্তাহে সম্পর্ক নিয়ে, সম্পর্ক বলতে এখানে শুধু দাম্পত্য সম্পর্ক নয় বা প্রেমজ সম্পর্ক নয়, যে কোনো সম্পর্ক নিয়েই কিন্তু একটা ভুল বোঝাবুঝি বা একটা অশান্তির বাতাবরণ কিন্তু হতে পারে। সেই বিষয়ে কনসিয়াস থাকতেই হবে যদি আপনার রাশি হয়ে থাকে নিশ্চিতভাবে মেষ রাশি। মেষ রাশির শরীর স্বাস্থ্য গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে শুভ থাকবে। এবার আমরা দেখে নেব বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বৃষ রাশির যারা জাতক কিংবা জাতিকা রয়েছেন তাদের আধ্যাত্মিক উন্নতি ঘটবে, কর্মপ্রাপ্তির জায়গাটা ভালো। বেকারদের ক্ষেত্রে কাজের ক্ষেত্রে কিন্তু একটা আর্থিক ফ্লো এবং নামযশ খ্যাতিটাও কিন্তু যথেষ্ট ভালো বলেই আমার মনে হচ্ছে এই সপ্তাহে বৃষরাশির। বৃষরাশির প্রতিযোগিতামূলক পরীক্ষা শুভ এই সপ্তাহে। বৃষরাশির ক্ষেত্রে কিন্তু ট্রাভেলস, ট্যুর অ্যান্ড ট্রাভেলস বা কর্মের জন্য বাইরে যাতায়াত করা, এগুলো ভালো দেখাচ্ছে। এবার আমরা দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে যা ট্রানজিট হয়ে রয়েছে সেই অনুপাতে কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের একটা অভিজ্ঞতা আমি বলবো না, একটা কর্মক্ষেত্রে আপনি ডেফিনেটলি আপনার যোগ্যতার পরিচয় দিতে পারবেন যদি আপনি অভিজ্ঞ হন, কিন্তু তারপরেও না একটা অত্যাধিক ওভার কনফিডেন্ট, আত্মতুষ্টির জায়গা কিন্তু তৈরি হতে পারে মিথুনের, সাবধান।
দাম্পত্য জীবন মধ্যম, অর্থনৈতিক উন্নতি বা আর্থিক জায়গাটা কিন্তু ভালো বলেই কিন্তু আমার বিশ্বাস যারা মিথুন রাশির জাতক কিংবা জাতিকা রয়েছে। তবে মিথুনের কিন্তু যেটা প্রথমে বলে রাখলাম যে অত্যন্ত ওভার কনফিডেন্ট কোথাও না কোথাও আপনাদের কিন্তু সমস্যা ফেলতে পারে, সেই জায়গায় একটু কনসিয়াস থাকতে হবে। চোট আঘাত প্রাপ্তি। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে পড়াশুনোর ক্ষেত্রে সমস্যা, পায়ে ব্যথা বেদনা, চোট আঘাত, পুরনো কোনো রোগ ফিরতে পারে। দাম্পত্য মধ্যম মানের থাকছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহে। এবার দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির প্রাপ্তিযোগ রয়েছে, আটকে থাকা কাজ কিন্তু উদ্ধার হবার একটা জায়গা কিন্তু রয়েছে সিংহ রাশির। এবং সিংহ রাশির কিন্তু এই সপ্তাহে কোনো ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ করার জন্য সপ্তাহের মধ্যভাগ মানে বুধবার বৃহস্পতিবারগুলো আদর্শ। এবার আমরা দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির মানসিক চাপ কমবে, অর্থনৈতিক ফ্লো বাড়বে, ভ্রমণের যোগ রয়েছে, আইনত কোনো জটিলতা থাকলে তার নিষ্পত্তি ঘটবে, চাপ কমবে পারিবারিক এবং কর্মক্ষেত্রে। তুলা রাশি, ভ্রমণের যোগ রয়েছে, আধ্যাত্মিক ভ্রমণের যোগ রয়েছে, প্রেমজ সম্পর্ক শুভ, নতুন করে প্রেমে পড়তে পারেন তুলার জাতক জাতিকারা। খরচে লাগাম দিন, প্রপার্টি কেনার জন্য বা ভেহিকেল কেনার জন্য আদর্শ সপ্তাহ তুলার। বৃশ্চিক রাশি, বৃশ্চিকের ক্ষেত্রে সপ্তাহের আর্থিক দিকটা ভালো, চাপ বাড়বে, ডেফিনেটলি চাপ বাড়বে। দেখুন, অর্থনৈতিক উন্নতি করতে গেলে চাপ তো নিতেই হবে, তো চাপ বাড়তে চলছে। সম্পর্ক ভালো নয়, শরীর ভালো নয়, এডুকেশন ভালো হতে চলছে, হায়ার এডুকেশন ভালো হতে চলছে। বিয়ের সম্বন্ধ দেখার জন্য বা বিয়ের কথাবার্তা এগোনোর জন্য সপ্তাহটা অশুভ। এবার আমরা দেখে নেব ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে প্রেমজ সম্পর্কের সমস্যা, কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে নিজেকে মেলে ধরতে হবে এই সপ্তাহে ধনুরাশির। ধনুরাশির কিন্তু অর্থনৈতিক উন্নতি বা অর্থনৈতিক জায়গাটা কিন্তু এই সপ্তাহে চাপ থাকছে, বাড়তি অর্থ খরচ পরিবারের পিছনে, শরীর স্বাস্থ্যের পেছনে। এবার দেখে নেব মকর রাশি। চাপের সপ্তাহ, হওয়া কাজ হবে না, আটকে যাবে সরকারি কাজগুলো, প্রমোশনসের ক্ষেত্রে সমস্যা, অফিসে সমস্যা, স্টাফ নিয়ে সমস্যায় পড়তে পারেন যদি আপনি ব্যবসায়ী হন। মকরের সপ্তাহ ভালো নয়। কুম্ভ রাশির আধ্যাত্মিক ভ্রমণ রয়েছে, অর্থনৈতিক উন্নতি ঘটবে, পেটের কিছু গোলযোগ, স্কিন রিলেটেড কিছু গোলযোগ আপনি আপনাকে ভোগাতে পারে কুম্ভের। কুম্ভের কিন্তু এই সপ্তাহে কিন্তু পড়াশোনায় বিশেষ মনোযোগ দেওয়াটা জরুরি। মিথ্যে বদনামে আপনি বা মিথ্যে ষড়যন্ত্রে আপনি শিকার হতে পারেন কুম্ভের। মীন রাশির ক্ষেত্রে অর্থনৈতিক চাপ থাকলেও কাছের লোকের বা কোনো বন্ধুর হেল্প পাবেন। ব্যবসা মধ্যম, সম্পর্কটা ভালো যাচ্ছে, প্রেমজ সম্পর্ক, দাম্পত্য জীবন ভালো। মায়ের সাথে বিরোধ, জমি সংক্রান্ত ক্ষেত্রে কিছুটা বিরোধ হতে পারে, সতর্কতা অবলম্বন করে চলুন। আগ বাড়িয়ে কোনো সিদ্ধান্ত নেবার ফলে সপ্তাহের শেষ দিকে আপনার কিন্তু অর্থনৈতিক সমস্যা প্রবল হতে পারে, যেটা আগামী বেশ কিছু সপ্তাহ আপনাকে ভোগাতে পারে। সেই জন্য আগ বাড়িয়ে মিনের জাতক জাতিকারা কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। এই ছিল আমাদের ওভারঅল মেষ থেকে মিন অব্দি আলোচনা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন এতে পৌঁছবে, বাট বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, তবেই পৌঁছবে। নমস্কার।